সেকেন্ড, এই ধরনের সিরিজ অল ওভার ইন্ডিয়াতে হয়তো খুব কমই হয়েছে, মানে এটাও টাইপ অফ তুমি বলতে পারো rarest of the rare crime. এক্ষেত্রে কি করতো তোমার, এটা একটা কর্ণাটকের ঘটনা বলছি আমি। এই ক্ষেত্রে কি করতো, 25 থেকে 35 বছরের মহিলাদেরকে টার্গেট করা হতো। কিভাবে টার্গেট করা হতো? যারা ধরো জীবনে খুবই ডিপ্রেসড, জীবনে ধরো ব্রেকআপ হয়েছে বা ফিনান্সিয়াল প্রবলেম চলছে, চাকরি বাকরি খুঁজছে, ওকে, বা বিয়ে দিতে পারছে না বাবা মা, এই ধরনের মেয়েদেরকে কিন্তু টার্গেট করা হতো এই কেসেতে। কিভাবে করতো সেটা আসি। এই কেসের যে হচ্ছে অ্যাকিউজড, সে ছিল একজন তোমার School Teacher. তো সরকারি চাকরির প্রতি তো মানে এটা তো বরাবরেরই ব্যাপার, এটা বলছি 2009 সালের ঘটনা। তো সরকারি চাকরির প্রতি তো বরাবরই মেয়েদের একটা মানে বোঝোই যা হয় আর কি, একটা অ্যাট্রাকশান একটা তো থাকেই।
অ্যাট্রাকশন রয়েছে।
তো এইটাকে কাজে লাগিয়ে কিন্তু এ কী করেছিল, 20 জন এরকম মহিলাকে কিন্তু তোমার খুন করেছিল।
20 জন।
20 জন। কি করতো আগে ইনসিডেন্টটা বলি। যে সকল মেয়েদের ধরো জীবনে ধরো ফিনান্সিয়াল প্রবলেম আছে বা ফ্যামিলিতে প্রবলেম আছে, পরিবার পণের জন্য বিয়ে দিতে পারছে না, ঠিক আছে, তো তারা কি করতো, ম্যাট্রিমোনিয়াল বিভিন্ন ওখানে তোমার অফিসে তারা নিজেদের ডিটেলস জমা করতো, সেইখান থেকেও ইনফরমেশানগুলো কালেক্ট করে তাদের সাথে প্রথমে বন্ধুত্ব করতো।
হুম।
এই যে স্কুল টিচারের কথা বলছি, বন্ধুত্ব করে তাদেরকে এইটা বোঝাতো যে তোমার জীবনে কোনো সমস্যা হবে না, সব সমস্যা আমি সলভ করে দেবো। তাদেরকে ফিনান্সিয়াল সাপোর্ট করা, ফ্যামিলির প্রবলেম সলভ করা এবং তাদেরকে আশ্বাস দেওয়া যে আমি পণ ছাড়া তোমাকে বিয়ে করব। এই যে সিরিয়াল কিলারের কথা বলছি, দেখতে শুনতে ভালো এবং ভালো একজন School Teacher ছিল, এবং সেটা দেখে যথারীতি মহিলারা কিন্তু কনভিন্সড হয়ে যেত। এবং কনভিন্সড হয়ে শেষে ও কী করতো যে দেখো তোমার বাড়ি থেকে বিয়ে দিতে সমস্যা হচ্ছে, এই হচ্ছে, তো এক কাজ করো, তুমি আমার সাথে বাড়ি থেকে তোমার যাবতীয় জিনিসপত্র, গয়নাগাটি, টাকা পয়সা যতটুকু যা আছে সেসব নিয়ে আমার সাথে চলে চলো।
বিশাল লেভেলে ম্যানিপুলেট করতো।
একদম। এবং মহিলারা কী করতো, সে সকল জিনিসপত্র নিয়ে বেরিয়ে আসতো।
মানে লজিক্যালি কোনো সেন্স হচ্ছে না ব্যাপারটা।
একদম। ও একটা জিনিসই বলতো যে দেখো তোমার বাড়িতে তোমাকে এইভাবে টর্চার করছে, তোমার বাড়িতে এত প্রবলেম আছে, এখানে থেকো না, চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করে অন্য কোথাও সুখে শান্তিতে।
তা একটা সরকারি চাকরি করছে, সে পালিয়ে যাওয়ার কথা বলবেই বা কেন?
পালিয়ে যাওয়ার কথা তাদেরকে বলতো, ঠিক আছে, হ্যাঁ, তাদেরকে বলতো যে আমরা এখান থেকে দূরে কোথাও গিয়ে ঘর ভাড়া নিয়ে থাকবো, ওকে, বা দূরে গিয়ে বিয়ে করে আবার আমরা ফিরে আসবো।
সেটাই তো বলছি।
পালিয়ে যাওয়া মানে ইন the sense পালিয়ে গিয়ে বিয়ে করা, মানে পালিয়ে গিয়ে অন্য কোথাও চলে যাওয়া নয়, ওকে, আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি, তাতে টাকা পয়সা অনেক বেঁচে যাবে। তো তাদেরকে কোনো বাস স্ট্যান্ডে রাখতো, আমি সেসব মানে ডিটেলস অতটা রিভিল করছি না। এবং সেখানে যে সকল সস্তার হোটেল মানে থাকে না, মানে এখন যেগুলো আর কি তোমার আর কি ওয়ো হোটেল, তখন তো সব ছিল না, সস্তার কিছু হোটেল থাকতো, তো সেইখানে রাত কাটাতো।
এবং প্রত্যেকজনের সাথে রাতে কি করতো, ফিজিক্যালি তোমার আর কি শারীরিক ইন্টিমেট হতো, হ্যাঁ অ্যাকচুয়ালি তাই।
সম্পর্ক।
হওয়ার পরে কি করতো, পরের দিন তাকে বলতো যে একটা এটা হচ্ছে তোমার ওই যে আইপিল বা গর্ভনিরোধক যে সকল আর কি তোমার ট্যাবলেটসগুলো হয় সেগুলো দিত। দিয়ে বলতো যে তুমি পাবলিক টয়লেটে তাদেরকে নিয়ে যেত, নিয়ে গিয়ে বলতো যে তুমি এটা খেয়ে নাও, হোটেলে করতো না কিন্তু, পাবলিক টয়লেটে নিয়ে যেত, যে হ্যাঁ টয়লেটে গিয়েই খেতে বলতো। এবার তুমি জিজ্ঞেস করো টয়লেটে গিয়ে কেন খাবে, সে তো বাসে বসেও খেতে পারে। তাদেরকে এটা বলতো যে এইটা খেলে তোমার মাথা ঘুরতে পারে, যেহেতু খালি পেটে আছো বা এইগুলো খেলে ওভারডোজের জন্য মাথা ঘুরতে পারে, তো সুতরাং বমি পেতে পারে, মাথা ঘুরতে পারে এবং বমি পেতে পারে, তাই জন্য তুমি ওয়াশরুমে গিয়েই এটা খাও বলে পাবলিক ওয়াশরুমে তাকে ওটা খেতে দিত এবং বাইরে থেকে দরজাটা লক করে দিত। এবং ওই যে গর্ভনিরোধক যে বড়ি সেটা অ্যাকচুয়ালি ছিল হচ্ছে cyanide,
Potassium cyanide.
Potassium cyanide exactly, একদম।
কি বলছো?
এবং সেটা খেয়ে সে রীতিমতো মারা যেত। এবং দরজা তোমার ভেতর থেকে বন্ধ, তাকে বলতো যে দরজা বন্ধ করে এটা খাও কারণ তোমার বমি পেতে পারে, ওকে। এবং বাইরে থেকে তখনও দরজাটা খুলে দিত, দিয়ে ওটা ভেতর থেকে বন্ধ। পুলিশ এসে কি ভাবতো যে তাদের জীবনে অলরেডি অনেক প্রবলেম ছিল, ও এরকম মহিলাদেরকেই টার্গেট করতো যাদের জীবনে প্রচুর প্রবলেম।
হুম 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 হুম
তো পুলিশ ভাবতো যে প্রবলেমের জন্য সুইসাইড করে নিয়েছে এবং আত্মহত্যা করেছে।
আত্মহত্যা করেছে।
এবং ও কী করতো, ওই যে টাকা পয়সা সোনা দানা যা কিছু ছিল সেগুলো সব নিয়ে চলে যেত। এবার ও এটা কেন করতো? তার কারণ হচ্ছে ওর যে ফার্স্ট ওয়াইফ ছিল সে ওকে ছেড়ে চলে যায়। তারপর থেকে ওই যে প্রেম ভালোবাসা এইসবের প্রতি ওর একটা বিতৃষ্ণা জন্মায় এবং ও এইটাকেই মানে আর কি হাতিয়ার বানিয়ে এই সকল নিডি মহিলাদেরকে কিন্তু প্রেমের জালে ফাঁসাতো। এইভাবে ও 20 জনকে তোমার পরপর এইভাবে তোমার খুন করে এবং শারীরিক সম্পর্ক করে তাদের সাথে। ধরা পড়লো 2009 সালে অনিতা কেসে। অনিতা এমন একটা মেয়ে ছিল যে কি করেছিল, এই পুরো জিনিসটা ধরে ফেলেছিল এবং এতজনকে যে ও আর কি খুন এবং ধর্ষণ করেছে সকলের নাম্বার কি ছিল অনিতার ফোনেতে সেভ ছিল।
অনিতা কে ছিল বেসিক্যালি?
অনিতা ও একজন শিকার ছিল, লাস্ট যাকে ও আর কি তোমার খুন এবং ধর্ষণ করেছে।
এবার তাদের নাম্বার মানে বুঝতে পারলো কি করে ব্যাপার?
ও ব্যাপারটা কোনোভাবে একটা ওর ফোন টোন ঘেঁটে কিছুভাবে ও ব্যাপারটা একটা তোমার জানতে পেরে গেছিল যে এর আগেও বহু মহিলার সাথে এরকম জিনিসটা করেছে।
হুম হুম হুম
ওকে, এবং অনিতা এই ব্যাপারটা নিয়ে তোমার আর কি রিসার্চ করছিল বা তদন্ত করছিল নিজে, এবং সেটা কোনোভাবেই এ জানতে পেরে গেছিল। কিন্তু অনিতা এইটা বুঝতে পারেনি যে ওই সায়ানাইডটা তোমার আর কি ওই গর্ভনিরোধক বড়ির মধ্যেও রাখে।
অনিতা কি মানে
এবং অনিতাও তোমার আর কি মারা যায়। তারপরে পুলিশ কি করে, আচ্ছা এইটা কিন্তু কর্ণাটকের বিভিন্ন জেলার মধ্যে করছিল, এবং পুলিশ কিন্তু যেহেতু তোমার পুলিশ স্টেশনগুলো অন্য অন্য ছিল, পুলিশ কিন্তু একটার সাথে অন্যটা লিঙ্ক করতে পারেনি। মানে আমাদের পুলিশ ব্যবস্থা এতটাই নিষ্ক্রিয় যে মানে একটা থানার সাথে অন্য থানার যে লিঙ্ক আপ করে যদি ব্যাপারগুলো যদি দেখতো যে একই ঘটনা বিভিন্ন জায়গাতে ঘটছে, তাহলে কিন্তু একে কিন্তু অনেক আগেই হয়তো অ্যারেস্ট করে ফেলতে পারতো। কিন্তু ওই পুলিশের নিষ্ক্রিয়তা, যখন জানতে পারলো, তখন যখন আর কি তদন্ত শুরু করলো, তখন অনিতার ফোনটা তোমার পেলো একজন যার কাছে, তার থেকে মোহনের তোমার ডিটেলসটা পেলো। ওর পুরো নাম ছিল তোমার মোহন কুমার বিবেকানন্দ। ওকে, মানে বিবেকানন্দ নামে, যাই হোক হোয়াটএভার মেবি। কিন্তু ও যে School Teacher ছিল, ও যে শিক্ষক ছিল, ওর কিন্তু ইমেজটা কিন্তু খুব ভালো ছিল। মানে তুমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবে যারা আর কি এ ধরনের হিউজ সিরিয়াল কিলিং করে, তাদের কিন্তু তোমার সোশ্যাল কিন্তু ইমেজ কিন্তু খুব ভালো থাকে। মানে তুমি দেখে কিন্তু তাদেরকে বুঝতে পারবে না, বা ভালো না থাকলেও তাদের অন্তত কোনো ব্যাকগ্রাউন্ডে তুমি এই ধরনের জিনিস পাবে না, পেলে তো তাকে অ্যারেস্ট করা তো অনেক সুবিধা হবে।
হুম।
তো যাই হোক, অনিতার ফোনটা যার কাছ থেকে রিকভার করলো, তো জানতে পারে যে মোহন তাকে ওই ফোনটা বিক্রি করেছিল। দিয়ে মোহনকে তখন জিজ্ঞাসাবাদ করতে এই পুরো ঘটনাগুলো তখন সামনে এলো। নাহলে তুমি ভাবো না, একই স্টেটের মধ্যে 20 জন সেম প্যাটার্নে মানে তাদের ডেড বডি পাওয়া যাচ্ছে, তারপরে পুলিশ প্যাটার্নটা বুঝতে পারলো না, একটা থানা অন্য থানার সাথে কানেকশান করে উঠতে পারলো না। তার মানে পুলিশের ইন্টেনশন অনলি একটা কোনো কেস এলে যতক্ষণ না সেটা নিউজ মিডিয়া হচ্ছে, যতক্ষণ না সেটা তোমার মিডিয়ার কাছে যাচ্ছে, লোকের কাছে জানাজানি হচ্ছে, ততক্ষণ সেটা নিয়ে ইনভেস্টিগেশন সেভাবে করে না। আর যদিও করে, সেটাকে যত তাড়াতাড়ি পারে ক্লোজ করে। ধনঞ্জয়ের কেসের ক্ষেত্রে দেখো না, এরকম হিউজ কেসেস আছে যেখানে পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব মানে একটা তদন্ত একটা করতে হয়, করে একটা নিজেদের মতো করে কমপ্লিট করে এটা করে দেয়।